পাঁচ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত আমাদের খাটের কালেকশনগুলো। এবং ডিজাইন এখানে একটা দেখাই, ডিজাইনটা এরকমই থাকবে। কাঠ
এটা ছয় বাই সাত ফুল বক্স খাট, আমি একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার বাটন স্টোনের কাজ করা।
চার ফিট বাই সাত ফিট, মাত্র পাঁচ হাজার করে। এটা আছে ছয় হাজার পাঁচশো, সব ছয় ফিট সাত ফিট, এগুলো সাত হাজার টাকা।
জি,
ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা। চার ডয়ার মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, একদম ফ্রেশ,
চারটা ডয়ারের ওয়ার্ড্রপ পাঁচ হাজার টাকায়, একদম ফ্রেশ আছে। ফিনিশিং গুলো খুবই চমৎকার,
অনেক মজবুত এগুলো। এগুলো বিশ বছর চলে যাবে আপনাদের।
অসাধারণ। এই যে আমি কাছ থেকে দেখাই,
এগুলো ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। একটা কালারটা খুবই সুন্দর, ছয় ফিট সাত ফিট, চোদ্দ হাজার না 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 চোদ্দ হাজার টাকা।
এটা ছয় বাই সাত মাত্র চোদ্দ হাজার। এখানে আসলে আবার দাম বাড়া দিবেন নাকি? মাত্র চোদ্দ হাজার টাকায়।
অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ওকে,
জি ভাইয়া আসসালামু আলাইকুম।
জি।
আজকে শুধুমাত্র দেখাবো খাটের কালেকশনগুলা।
মূলত আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ খাট নিয়ে।
খাট হ্যাঁ
যাদের বাজেটের মধ্যে খাট প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন এম এন্টারপ্রাইজ থেকে। আর যারা সরাসরি আসতে চান তারা আসতে পারবেন চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের অপোজিট বরাবর।
আমরা অবশ্য হুম জি ভাইয়া আজকে দেখাবো পাঁচ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত আমাদের খাটের কালেকশনগুলা।
ওকে, তিরিশ হাজার পর্যন্ত খাটের কালেকশন, পাঁচ হাজার টাকায় খাট আছে।
জি জি পাঁচ হাজার টাকা খাট, শুরুতে পাঁচ হাজার টাকা দেখাই দিই।
দেখি চলেন আগে খাট। আচ্ছা
শুরুতে পাঁচ হাজার টাকা হচ্ছে এটা, এটা জি জি চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, সিঙ্গেল খাট।
এগুলি কালার আছে, এগুলো মাত্র পাঁচ হাজার করে।
জি, এদিক থেকে দেখায় ভালো করে। চার বাই পাঁচ মাত্র পাঁচ হাজার টাকায়,
পাঁচ না চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
জি জি এগুলো মাত্র পাঁচ হাজার।
আচ্ছা জি,
তারপর এটা আছে ছয় হাজার পাঁচশো, ছয় ফিট সাত এ পাঁচ ফিট সাত ফিট, জি ছয় হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা করে।
তারপর এটার মধ্যে আছে ছয় ফিট সাত ফিট, মাত্র সাত হাজার টাকা।
জি একটু হ্যাঁ আপনি ধরে বলেন।
এগুলি এগুলি সব ছয় ফিট সাত ফিট, এগুলো সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
ভাইয়া এটা একটা আছে ছয় ফিট সাত ফিট, এটার প্রাইস জি জি আস্তে আস্তে বাড়বে।
জি, আস্তে আস্তে বাজেট প্রাইস বারবার কি। হ্যাঁ
এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
বাই ছয় বাই সাতের কাঠ খুবই চমৎকার, মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো ছয় বাই সাতের দশ হাজার টাকা প্রাইস ছিল এটার, নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
জি জি এটার সামনে পিছনে লেদার।
জি,
আবার এটার মধ্যে আমাদের একটা আট হাজার টাকা দামের আছে কাস্টমাররা।
কি বলেন?
জি এই যে লেদারটা দেখান, এখানে কয়েকটা আছে, এগুলি মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা করে খাট ছয় বাই সাতের।
জি
জি
তারপরে এ পাশে আছে এটা, এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
জি,
খুবই সুন্দর রাউন্ড জালি এবং ডিজাইন এখানে একটা দেখাই, ডিজাইনটা এরকমই থাকবে, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা পাবেন ষোলো হাজার টাকায়। জি,
তারপর আমাদের এই এই পাশে আরেকটা আছে ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ, জি এটা ষোলো হাজার টাকা,
ছয় বাই সাত ফুল বক্স খাট, এটাও পাবেন ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
আমি একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার বাটন স্টোনের কাজ করা। এর পিছনে যেগুলো আছে চকলেট কালার, এগুলো নিতে পারবেন, এটা ষোলো হাজার।
জি তারপর এটা ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার টাকা।
এর এটা কত রাখবেন পিছনে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। অ্যাভেলেবেল কালার আছে।
জি। তারপর আমাদের এই পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক মজবুত,
ভাই আমি একটু দূর থেকে দেখাই, ফিনিশিংগুলো খুবই চমৎকার। হ্যাঁ
একদম অনেক মজবুত। এগুলো এগুলো বিশ বছর চলে যাবে আপনাদের।
হুম হুম
এই খাটগুলো বিশ বছরে কিছু হবে না। ফিনিশিংটা একটু দেখাই, খুবই সুন্দর।
অসাধারণ। হ্যাঁ এই যে আমি কাছ থেকে দেখাই। জি,
এগুলো ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
চার যেরকম বাজেট সব বাজেটের মধ্যে খাট এখান থেকে নিতে পারবেন আঠারো হাজার টাকায়।
এটা মাত্র আঠারো হাজার টাকা। তারপরে এই পাশে একটা আছে, এটাও ষোলো হাজার টাকা, রাজকীয় খাট, মাত্র ষোলো হাজার।
জি, এটা ষোলো হাজার টাকায়।
এই একটা আছে কালার, এই একটা আছে কালার, মাত্র ষোলো হাজার।
জি,
তারপর আমাদের এই পাশে একটা আছে দশ হাজার টাকা।
এগুলো দশ করে।
জি, এখানে আসলে অনেক কাঠ, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না আমাদের। তারপরে এই পাশে একটা আছে,
জি ভাইয়া।
তারপর এটা ষোলো হাজার টাকা।
হুম
তারপর আমাদের পিছনে একটা আছে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা
হো হো অসাধারণ। হ্যাঁ তিরিশ হাজার।
এবং খুবই সুন্দর, খুবই মজবুত এবং পিছনে সহ সেম ডিজাইনের,
জি, সামনে পিছনে সেম ডিজাইন,
সেম ডিজাইন। তারপর আমাদের এই পাশে একটা আছে, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপরে পিছনে একটা আছে, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে, এটা অফার।
এটা বাইশ হাজার টাকা,
এগুলো তিরিশ হাজার টাকা ছিল, এটা বাইশ হাজার টাকা। তারপরে এই পাশে একটা আছে ষোলো হাজার টাকা, এই ডিজাইনটা খুবই সুন্দর।
ষোলো হাজার। হুম
তারপরে এই পাশে আছে চোদ্দো হাজার টাকা,
দাঁড়ান ভাই, কি হ্যাঁ এটা ছয় বাই সাত সাতের, এটা গোল্ডেন কালারের মধ্যে।
এটা খুবই সুন্দর, ছয় ফিট সাত ফিট এবং এটার মধ্যে কয়েকটা কালার আছে।
ভাই আগে প্রাইস বলেন।
এটা মাত্র চোদ্দ চোদ্দ হাজার না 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 চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। এখানে আসলে আবার দাম বাড়া দিবেন নাকি? মাত্র চোদ্দ হাজার টাকায়।
অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা বাজেট করলে এই খাটটা আপনার। জি, এখানে আরেকটা আছে
তা এটা এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়,
তারপর এটা আছে ষোলো।
এটাও ষোলো হাজার টাকা।
জি জি।
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
তারপর এটা তো অনেক হেভি খাট, খুবই লাক্সারি এবং অনেক মজবুত।
জি,
এগুলো আমরা আসলে পলি করে রাখি সবগুলো মাল। এই যে ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা দেখান এবং ফিনিশিংটা দেখান, খুবই সুন্দর।
রাস্তার পাশে দোকান, বুঝতেই পারতেছেন। জি,
তারপর এটা মাত্র ষোলো হাজার টাকা এবং ডিজাইনটা দেখান, খুবই মজবুত।
ষোলো হাজার টাকায়। জি হুম হুম ভাইয়া। হ্যাঁ আলী ভাই।
এগুলো গ্লাস খাট, এটা গ্লাসের খাট, খুবই হেভি খাট, খুবই মজবুত।
হ্যাঁ
এগুলো দুটা ডিজাইন করা আছে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায়। হেভি বানান না,
অনেক হেভি। তাহলে এখানে আরেকটা আছে, এটাকে আমরা বুম কাঠ বলি, খুবই সুন্দর, সামনে পিছনে লেদার।
খুবই সুন্দর বোম খাট, ছয় বাই সাত এটাও।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা লেদার আছে, ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র, জি জি, এটা মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, কেউ চাইলে কালার নিতে পারবেন। এটা পাবেন শুধুমাত্র বারো হাজার টাকায়।
তারপরে এই পাশে এগুলো আছে আট হাজার টাকা করে, পিছনের গুলো আট হাজার টাকা মাত্র।
কত? মাত্র আট হাজার টাকায়।
জি। তারপরে এই পাশে আছে বক্স কাঠ, ফুল বক্স বারো হাজার টাকা। এগুলো হচ্ছে লেদার ছাড়া, যারা লেদার ছাড়া নিতে চায় এগুলো কালার আছে, কাঠ কালার, চকলেট কালার, তেঁতুল বিচি কালার, মাত্র বারো হাজার টাকা।
ফুল বক্স বারো।
তারপরে এ পাশে আছে এগুলো বক্স, দুই পাশে দুইটা বক্স থাকবে, কালার আছে কয়েকটা, এগুলো বারো হাজার টাকা, ফুল বক্স কাট।
জি,
হ্যাঁ, এটা চার ডয়ার, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
চারটা ডয়ারের ওয়ার্ড্রপ পাঁচ হাজার টাকায়। ভাই একটু খুলে দেখান কি আছে এখানে, ভিতরে নাকি নষ্ট?
জি না না না, কিসের নষ্ট ভাইয়া,
আচ্ছা, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, আপনারা বানাইছেন না এগুলা?
একদম ফ্রেশ। জি জি, এটা মাত্র পাঁচ হাজার টাকা।